মাগো, মাগো, আর পারছি না তাই আমি। তুমি যা করো তাড়াতাড়ি করো। আহ, আহ।
দাসী, তোমরা তাড়াতাড়ি রাজা খবর দাও। হ্যাঁ রানীমা, এক্ষুনি যাচ্ছি। রাজামশাই, রানীমার ভীষণ কষ্ট হচ্ছে, উনি যন্ত্রণায় ছটফট করছেন।
প্রহরী, তোমরা শিগগির দায়বাকে ডেকে আনো, সাথে রাজ চিকিৎসককেও পাঠাও জলদি।
আর ব্যথা সহ্য করতে পারছি না আমি। তুমি যা করো তাড়াতাড়ি করো।
রাজামশাই, রানীমার অবস্থা তো ভীষণ খারাপ লাগছে। ওনার লক্ষণ দেখে মনে হচ্ছে কন্যা সন্তান জন্ম দেবে।
এটা কখনোই সম্ভব নয়। আমার কন্যা সন্তানের কোনো প্রয়োজন নেই। আমার চাই পুত্র সন্তান।
কিন্তু যদি কন্যা সন্তান জন্ম নেয় তখন কি করবেন?
জ্যান্তা পুঁতে রাখব, প্রয়োজনে নদীতে ভাসিয়ে দেব, তবুও আমার রাজ্যে তার কোনো ঠাঁই হবে না।
সে তো আপনার সন্তান, নিজের সন্তানের সাথে কেউ এমন কঠিন হতে পারে?
অবশ্য এমনটা না হয়েও কোনো উপায় নেই। আমাদের রাজ্যে যে একজন সুযোগ্য পুত্র সন্তানের খুবই প্রয়োজন।
রাজা চন্দ্রভান চিন্তিত মুখ নিয়ে পায়চারি করতে লাগলেন এবং রাজা দুর্জয় সিংহ মনে মনে উচ্ছ্বসিত হয়ে উঠলেন।
দ্রুত চলো, হাতে বেশি সময় নাই। রানীমার যন্ত্রণার শব্দ যে পুরা প্রাসাদ কাঁপায়া দিতাছে।
হ্যাঁ, দক্ষিণ পাড়ার সেই ঘরটায় থাকে।
দাইমা, ও দাইমা, তাড়াতাড়ি এদিকে আসুন।
দাইমা, দাইমা, শিগগির চলুন, রানীমার খুবই কষ্টে আছেন। আপনাকে রাজামশাই তাড়াতাড়ি যেতে বলল, আমাদের সাথে চলুন।
আমার যে ভীষণ জ্বর, আমি এতটা পথ কিভাবে যাব?
রাজামশাই এক্ষুনি যেতে বলছেন, না গেলে আপনার গর্দান যাবে।
ঠিক আছে বাবা, চলো যাই। এদিকে রানী বিছানায় অর্ধ শোয়ানো অবস্থায় ছটফট করছেন। দুই দাসী পাশে দাঁড়িয়ে আছে। হঠাৎ দাইমা সেখানে প্রবেশ করে। রানীমা, এই তো এক্ষুনি আপনার সন্তান হয়ে যাবে, আর একটু ধৈর্য ধরুন। সব কিছু গুছিয়ে রাখো। তোমরা দুজন দাসী রাজমাতাকে সহায়তা করো, আর যেন কেউ কক্ষে না আসে। শান্ত থাকুন রানীমা, এক্ষুনি সব হয়ে যাবে।
আপনার কোল আলো করে দুটো কন্যা সন্তান জন্ম নিয়েছে রানীমা। তারা দুজনই অপূর্ব সুন্দরী, যেন চাঁদের আলো গায়ে মেখে তারাই ধরণীতে এসেছে। কিন্তু ততক্ষণে রানী ময়নামতি অজ্ঞান হয়ে গেছেন। তিনি সন্তানদের কান্না পর্যন্ত শুনতে পেলেন না। রাজামশাই, রাজকন্যা হয়েছে, আপনার কন্যা জন্ম নিয়েছেন।
রাজামশাই শেষমেশ আমার কথায় দেখতে সত্যিই হল, রানীমা পুত্রের জায়গায় কন্যা সন্তান জন্ম দিলেন।
আগে রাজামশাই, আপনার একজন না দুজন রাজকন্যা হয়েছে? দুজনই কন্যা।
ভাগ্যের কি নির্মম পরিহাস! আপনি যে পুত্র সন্তানের জন্য এত অপেক্ষা করলেন, সেখানে কিনা রানীমা একসাথে দুজন কন্যা সন্তান জন্ম দিলেন।
আমি রাজ্যকে একজন উত্তরাধিকারী দিতে চেয়েছিলাম, সিংহাসনের একজন যোগ্য পুত্র চেয়েছিলাম, কিন্তু রানী ময়নামতি জন্ম দিল দুজন কন্যার।
আর এটাও ভেবে দেখুন, দুটো কন্যা মানে তো ভবিষ্যতে দুটো বিয়ে, রাজকোষের অপচয়, দুর্বল উত্তরাধিকারীর সম্ভাবনা। প্রজারাও কি এই রাজকন্যাদেরকে রাজ্যের উত্তরাধিকারী হিসেবে মানবে?
ভাই হিসেবে বলছি, আপনি যা সঠিক মনে করেন তাই করুন, কিন্তু মনে রাখবেন, রাজ্যকে দুর্বল উত্তরাধিকারী দিয়ে গেলে ইতিহাস ক্ষমা করবে না। আর এখনও সময় আছে, আপনি এই কন্যাদের নিয়ে ভাবুন।
তোমরা এই রাজপ্রতাপনগরের ভাবি উত্তরসূরি, এই রাজ্যের আলোক। তোমাদের হাত ধরে এই রাজ্য একদিন আলোকিত হবে। রাজমাতা, আমি ক্ষমাপ্রার্থী, কিন্তু আমাকে জানাতেই হচ্ছে, রাজামশাই কন্যাদের আগমনে খুশি নন। তিনি কিছু না বলে সভাকক্ষে চলে গেছেন। এদিকে রানীমা এখনও অচেতন।
প্রতাপের কাছে কন্যা সন্তান কোনো মূল্য রাখে না, আমি জানতাম, কিন্তু ওদের আগমনে যে রাজা চন্দ্রভান এভাবে নারাজ হবে আমি সেটা বুঝতে পারিনি। এই কন্যাদের এই কন্যাদের এখন কি হবে?
রাজকন্যারা দেখতে একদম একই রকম, তবে তাদের মধ্যে কিছু পার্থক্য বিদ্যমান। একজনের গালে একটা ছোট্ট তিল আছে আর অন্যজনের কপালে একটি দাগ আছে। কিন্তু রানী ময়নামতি, তার তো এখনও জ্ঞান ফিরছে না। কেন ফিরছে না? টানা প্রসব বেদনা এবং চমচ সন্তান জন্ম দেওয়ায় রানীমা ভীষণ দুর্বল হয়ে পড়েছেন। আজ রাতটা উনি ঘুমুলেই ঠিক হয়ে যাবেন।
আমি বহু আশা করেছিলাম আমার একজন পুত্র সন্তান জন্মাবে, যে এই রাজ্যের ভবিষ্যৎ রক্ষক হবে।
অথচ বিধাতা যেন শাস্তি দিয়েছেন আমাকে দুটো কন্যা সন্তান দিয়ে।
ভ্রাতা কন্যারা থাকলে ভবিষ্যতে দাবিদার তৈরি হবে, তাদের বিয়ের পর বিভিন্ন ঝামেলা তৈরি হবে, দুজনেই রাজ্যের ভাবি শাসক হতে চাইবে। তাই আপনার উচিত ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া।
আমি এই কন্যাদের জীবন্ত কবর দেব, না থাকবে বাঁশ, না বাজবে বাঁশি।
মহারাজ, পিতা হয়ে এত নিষ্ঠুর সিদ্ধান্ত নেবেন? সন্তান তো সন্তানই হয়, পুত্রকন্যায় কি আসে যায়?
আমি কোনো বাবা নই। এই মুহূর্তে আমি কেবল একজন রাজা। আমার কাছে রাজ্যের শান্তি আগে। এই দুই কন্যা আমার অভিশাপ। এদের জন্মের মুহূর্ত থেকেই প্রাসাদে অশুভ বাতাস বইছে। এদের বাঁচিয়ে রেখে আমি রাজ্যের বিপদ ডেকে আনতে পারি না। আজ এই মুহূর্তে তাদের জঙ্গলে নিয়ে গিয়ে হত্যা করা হবে। কোনো রাজপ্রহরী নয়, কোনো প্রাসাদের লোক নয়, বিশ্বস্ত দুজন পাহারাদারকে গোপনে এই দায়িত্ব দেওয়া হবে। এবং এই কথা রানীমা জানবেন না, রাজ্যের অন্য কেউ জানবে না, কোনো প্রজাও জানবে।
কিন্তু রাজামশাই।
আমি আমার সিদ্ধান্তে অটল। যা বললাম তাই করো। যদি কেউ আমার আদেশ অমান্য করে, সে হবে বিশ্বাসঘাতক। বিশ্বাসঘাতকদের শেষ পরিণতি কি হয় সেটা আশা করছি সবাই খুব ভালো করেই জানে।
এই কারা তোমরা? কোথায় নিচ্ছ এই রাজকন্যাবে?
রাজার আদেশ, রাজকন্যাদের নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে বাধ্য করা হয়েছে। আমাদের কিছুই বলার নেই।
কি রাজার আদেশ?
রাজা তার নিজের কন্যাদের রাতের আধারে নিয়ে যাওয়ার আদেশ দিয়েছেন। নিজের ভালো চাইলে এক্ষুনি প্রাসাদ ছেড়ে চলে যাও। রানীমা উঠে গেলে তোমাকেই নানান রকম প্রশ্ন করবে। মনে রেখো, কিছুতেই এই কথা রানীমার কানে পৌঁছানো যাবে না। রাজার আদেশ, আর এই আদেশ অমান্য করলে এই গর্দান যাবে।
না, আমি মরতে চাই না। আমি এক্ষুনি এই প্রাসাদ ছেড়ে অনেক দূরে চলে যাচ্ছি।
বাচ্চা দুটো এখনো ঘুমিয়ে আছে, তাড়াতাড়ি প্রাসাদ থেকে বেরিয়ে যাই। ঠিক আছে, চল, আর এক মুহূর্ত এখানে নষ্ট করা যাবে না।
তোমরা রাজকন্যাদের নিয়ে যেও না, রানী ময়নামতি ভীষণ কষ্ট পাবে। রানী ময়নামতি, তুমি ওঠো।
এই পাখিকে তো এখানে রাখা যাবে না, একেও সাথে নিয়ে চল, নয়তো রানীমার জ্ঞান ফিরলে এই পাখি রানীমাকে সব বলে দেবে। ঠিক বলেছিস ভাই, এই ছোট্ট দুইটা জীবনকে মারতে হবে ভাই।
ভাই, বুকটা কেমন যেন কাঁপতাছে রে।
আমরা তো আদেশের দাস রে ভাই। রাজামশাই যদি জানতে পারেন আমরা ওদের বাঁচিয়ে রেখেছি হত্যা না করে, তাহলে ওদের সাথে আমাদেরও প্রাণ চলে যাবে।
এমন নিষ্ঠুর বাবা আমি কখনোই দেখি নাই, গল্পেও শুনি নাই রে ভাই। ইস, এত সুন্দর বাচ্চাগুলারে কিভাবে মারার আদেশ দেয়।
রাজকন্যারা নিঃশব্দে ঘুমিয়ে আছে।
দুজন প্রহরী ধীরে ধীরে দুই রাজকন্যাকে মাটিতে রাখে। হঠাৎ একজন রাজকন্যা কেঁদে ওঠে। সাথে সাথে অপর রাজকন্যাও কাঁদতে শুরু করে দেয়। তাদের কান্নার ধ্বনি যেন চারপাশে ছড়িয়ে পড়ে।
চোখ বন্ধ কর ভাই, কাজটা যখন করতেই হইব তখন তাড়াতাড়ি শেষ করি। না না না, তোমরা ওদের মেরো না, ওদের ওখানেই ফেলে রেখে যাও, আমি কাউকে কিছু বলবো না। ভাই, এই পাখির কথা বিশ্বাস করিস না, পরে এই পাখি আমাদের ফাঁসিয়ে দেবে।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস। এই কন্যাদের আগে এই পাখিটারে হত্যা করতে হইব।
পাখিটিকে খাঁচা থেকে বের করে মাটিতে পা দিয়ে ধরে।
না, আমাকে মেরো না, ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে।
হাতে থাকা তলোয়ার দিয়ে হত্যা করে।
এই কন্যাদের আর্তনাদের চিৎকার যেন বেড়েই চলেছে। দ্রুত এদেরকে এখান থেকে হত্যা করে প্রাসাদে ফিরতে হবে।
তলোয়ার উঁচু করে প্রস্তুত হয় রাজকন্যাদের হত্যা করার জন্য। আর ঠিক তখন সেখানে সিংহের গর্জন শোনা যায়। দুজন প্রহরী তখনই তলোয়ার নামিয়ে ফেলে।
ওরে বাবারে, এই যে সিংহের গর্জন, মনে হয় আশেপাশেই কোনো সিংহ আছে।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, যদি জীবন বাঁচাতে চাস তাহলে দ্রুত পালা।
কিন্তু এই কন্যাদের হত্যা না করলে তো রাজ আমাগো গরদান নিব। আরে আরে, ভয় পাস না, এই কন্যাদের এমনিও এই সিংহ ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নেবে। এখন আগে নিজের জীবনটা বাঁচা।
প্রহরীরা সিংহের ভয়ে বাচ্চা দুটিকে জীবিত রেখে সেখান থেকে পালিয়ে যায়। কান্নার শব্দ অনুসরণ করে সিংহ সেখানে এসে হাজির হয়। বাচ্চা দুটিকে দেখে সিংহের পেটের ক্ষুধা যেন বেড়ে যায়।
এই জঙ্গলের মধ্যে মানুষের ছানা দেখছি, আজ একদম পেট পুড়ে খাবো।
এই সিংহ বাচ্চা দুটিকে খেতে সামনের দিকে এগোয়। বাচ্চা দুটি চাঁদ মুখখানা দেখেই সিংহের খুব মায়া হয় আর সিংহটি দাঁড়িয়ে পড়ে।
এত সুন্দর ফুটফুটে বাচ্চা দুটিকে এই জঙ্গলে কে ফেলে গেল? না, যেমন করেই হোক আমি এই বাচ্চা দুটিকে বাঁচাবই।
কিন্তু কিভাবে আমি এদেরকে বাঁচাবো? পেয়েছি, পাশেই তো নদী আছে, আর নদীর ওই পাড়েই আছে লোকালয়। আমি বরং এই বাচ্চা দুটিকে কচু পাতাতে করে ভাসিয়ে দেই। হে নদী, আমি তোমার মাঝে দুটি ফুটফুটে সন্তানকে ভাসিয়ে দিচ্ছি, তুমি তাদেরকে ভাসিয়ে কোনো লোকালয়ের কাছে পৌঁছে দিও।
রাজকন্যাদের যে হত্যা না কইরাই আমরা পালাইলাম, এখন মহারাজরে গিয়া আমরা কি প্রমাণ দিমু?
তুই এত চিন্তা করিস না তো, এতক্ষণে সিংহকন্যাদের খেয়ে সাবার করে ফেলেছি। আরেকটু যদি দেরি করতাম না, তাহলে এতক্ষণে আমরা ওই সিংহর পেটে যেতাম। তা তো বুঝলাম, কিন্তু এখন মহারাজে গিয়ে কি প্রমাণ দিমু? ও একটা খরগোশ, চল ওটাকে ধরে হত্যা করে এই তরোয়ালে রক্ত মাখিয়ে দিই, তারপর রাজাকে দেখাই। গিয়ে আমরা ওই রক্তমাখা তরোয়াল দেখাবো, ব্যাস রাজাও খুশি আর আমাদেরও গরদান বেঁচে যাবে।
এরপর প্রহরী দুজন খরগোশটিকে হত্যা করে, তাদের তলোয়ারে রক্ত মাখিয়ে নেয়।
আর কত আর কত সময় অপেক্ষা করতে হবে? সেই প্রহরী দুজন আসছে না কেন? কখন কখন এসে আমাকে খুশির খবর শোনাবে?
মহারাজ, আপনার আদেশ সম্পন্ন হয়েছে। রাজকন্যাদের আর কোনো চিহ্ন অবশিষ্ট নেই। এই যে তার প্রমাণ।
তোরা খুব ভালো কাজ করেছিস। এবার আমার রাজ্য একজন পুত্র সন্তানের অপেক্ষায় থাকবে।
বন্ধুরা, রানী ময়নামতির জ্ঞান ফেরার পর রাজা কি সত্যি সব কথা রানীকে বলে দিবে? এইটা এক নম্বর পর্ব ছিল। দুই নম্বর পর্বটি খুব শীঘ্রই আসবে।